সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা খবর কিন্তু বেশ সাড়া ফেলেছে যে পৃথিবী নাকি তার দ্বিতীয় চাঁদ খুঁজে পেয়েছে। আচ্ছা, এই খবরের পেছনের আসল সত্যিটা আসলে কি? চলুন তো মহাকাশের এই নতুন রহস্যটা একটু জেনে নেওয়া যাক।
তো খবরটা শোনার পর সবার মনেই যে প্রশ্নটা আসছে, আমাদের আকাশে কি এখন সত্যি সত্যি দুটো চাঁদ দেখা যাবে? মানে ধারণাটাই তো বেশ অবাক করার মতো, তাই না?
না, ব্যাপারটা ঠিক সেরকম না। আসলে খবরটা যেমন শোনা যাচ্ছে, ঘটনাটা ঠিক তেমন নয়। তবে এর পেছনের গল্পটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং। আমাদের চাঁদ একটাই থাকছে, কিন্তু মহাকাশে আমাদের গ্রহের একজন নতুন প্রতিবেশী বা বলা যায় সঙ্গী জুটেছে।
বিজ্ঞানীরা পৃথিবীর এই নতুন সঙ্গীর একটা বিশেষ নামও দিয়েছেন। একে বলা হচ্ছে আধা চাঁদ বা ইংরেজিতে কোয়াজিমুন। কিন্তু এর মানেটা ঠিক কি? তাহলে আসল চাঁদ আর এই যে আধা চাঁদ বলছি, এটার মধ্যে মূল পার্থক্যটা কোথায়? দেখুন, আমাদের চাঁদ কিন্তু সরাসরি পৃথিবীর মহাকর্ষের টানে বাঁধা, মানে সে পৃথিবীকে ঘিরেই ঘোরে। কিন্তু একটা আধা চাঁদ সে আসলে সূর্যকে প্রদক্ষিণ করে। কিন্তু মজার ব্যাপার হলো, এর চলার পথটা এমনভাবে পৃথিবীর পথের কাছাকাছি যে দেখে মনে হয় যেন ওটা আমাদের গ্রহকেই অনুসরণ করছে।
ব্যাপারটাকে আরও সহজভাবে ভাবা যেতে পারে। ধরুন একজন দৌড়বিদ একটা বিশাল ট্র্যাকে ঠিক আমাদের পাশের লেনে একই গতিতে দৌড়াচ্ছে। সে আমাদের সাথে দৌড়াচ্ছে ঠিকই, কিন্তু আমাদের কেন্দ্র করে ঘুরছে না। এই আধা চাঁদটিও ঠিক সেভাবে পৃথিবীকে সঙ্গ দিয়ে চলেছে।
আচ্ছা, তাহলে যে বস্তুটাকে ঘিরে এত কথা, সেটার পরিচয়টা কি? মহাকাশের এই নতুন প্রতিবেশীর একটা নাম আছে, আর তা হল গ্রহাণু 2025 PN7।
তো এই মহাজাগতিক পাথরখণ্ডের নাম 2025 PN7। এটা আসলে একটা গ্রহাণু, যেটা এখন আমাদের আধা চাঁদ হিসেবে ঘুরছে। আর এটাকে প্রথম খুঁজে পেয়েছে হাওয়াইয়ের প্যান স্টার্স অবজারভেটরি।
আর এটা আকারে যে কি পরিমাণ ছোট, মাত্র ১৯ মিটার চড়া। এই কারণেই তো খালি চোখে দেখা তো অনেক দূরের কথা, শক্তিশালী টেলিস্কোপ দিয়েও খুঁজে বের করতে এতদিন লেগে গেল। তো এর আকারটা ঠিক কতটা ছোট?
ভাবুন তো একবার, আস্ত একটা বাস্কেটবল কোর্টের ভেতরেই এটা আরামসে নিতে যাবে। মহাকাশের বিশালতার তুলনায় এটা এতটাই ক্ষুদ্র যে এতদিন আমাদের চোখের আড়ালে থাকাটাই খুব স্বাভাবিক ছিল।
কিন্তু প্রশ্ন হল, এই নতুন প্রতিবেশী কি আমাদের সাথে সারা জীবন থাকবে? উত্তরটা হল না। এর যাত্রাটা কিন্তু পুরোপুরি অস্থায়ী। বিজ্ঞানীরা যা হিসাব করে বের করেছেন, এই গ্রহাণুটা মোটামুটি ১৯৬০-এর দশক থেকে পৃথিবীর কাছাকাছি এই কক্ষপথে ঘুরপাক খাচ্ছে। আর ২০২৩ সালে এসে এটা প্রথম আমাদের নজরে আসে। ধারণা করা হচ্ছে ২০৮৩ সালের পর এটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে দূরে সরে যাবে।
তার মানে আমাদের প্রতিবেশী হিসেবে এর মোট থাকার সময়টা প্রায় 126 বছরের মতো। মানুষের জীবনের হিসেবে এটা হয়তো বেশ লম্বা একটা সময়, কিন্তু মহাজাগতিক স্কেলে এটা তো এক মুহূর্তের ব্যাপার। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। জ্যোতির্বিজ্ঞানীরা কিন্তু নিশ্চিত করেছেন যে এই গ্রহাণুটা পৃথিবীর জন্য কোনো রকম হুমকি নয়। এর কক্ষপথটা স্থিতিশীল এবং এটা আমাদের গ্রহ থেকে একটা নিরাপদ দূরত্ব বজায় রেখেই চলবে।
তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এই ছোট্ট একটা পাথরখণ্ডের আবিষ্কার বিজ্ঞানীদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন?
কারণটা হল, 2025 PN7 কিন্তু একা নয়। এটা আসলে একটা বিশেষ শ্রেণীর মহাজাগতিক বস্তুর অংশ। বিজ্ঞানীরা এখনও পর্যন্ত পৃথিবীর আশেপাশে ঘুরতে থাকা এই রকম মোট ৮টা আধা চাঁদকে নিশ্চিতভাবে শনাক্ত করতে পেরেছেন।
এই অস্থায়ী সঙ্গীদের নিয়ে গবেষণা করাটা খুবই জরুরি, কারণ এগুলো আমাদের মহাকর্ষের নিয়মকানুনকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা হলো, পৃথিবীর কাছাকাছি থাকা অন্য গ্রহাণুদের গতিপথ বোঝার জন্য এগুলো খুবই মূল্যবান সূত্র দেয়, যা হয়তো ভবিষ্যতে আমাদের গ্রহকে যে কোনো বিপদ থেকে সুরক্ষিত রাখতে কাজে লাগতে পারে।
সুতরাং এই আবিষ্কারটা আসলে কোনো অধ্যায়ের শেষ নয়, বরং নতুন একটা প্রশ্নের শুরু। কে জানে, আমাদের অজান্তেই পৃথিবীর সাথে এমন আরও কত শত মহাজাগতিক সহযাত্রী ঘুরে বেড়াচ্ছে, যারা শুধু আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে।